বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। তিনি একজন নামকরা অভিনেত্রী। তার অভিনয়ের জাদুতে দর্শকদের মন জয় করেছেন তিনি। অভিনেতা রণবীর সিংহের ঘরণী, এখন ব্যস্ত মাও। সেপ্টেম্বরের মেয়ে দুয়ার জন্ম দিয়েছেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। মাতৃত্বকালে একবারের জন্য তার ত্বকের জৌলুস কমেছে বলে ক্যামেরায় ধরা পড়েনি, বরং প্রতি মুহূর্তে চর্চায় অভিনেত্রীর সৌন্দর্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বরাবরই দীপিকার সাজ ও পোশাক থাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে। দীপিকা পাড়ুকোন নিজে বিভিন্ন সময়ে জানিয়েছেন ত্বকের যত্নে সহজ সরল পন্থাতেই বিশ্বাসী তিনি। এখন তিনি মা, খুদের যত্ন আত্মিতে ব্যবস্থা থাকবে, আর সেটাই স্বাভাবিক। সব দিক সামনে কিভাবে এত সুন্দর তিনি, জানতে চান ভক্ত অনুরাগীরা। ইনস্টাগ্রাম অনুরাগীদের জন্য শীতের রূপচর্চার সহজ ও চটজলদি টিপস ভাগ করে নিয়েছেন তিনি। দীপিকা পাড়ুকোন বলেছেন, শীতের রুক্ষতাকে হারাতে ত্বকের যত্নে আমার তিনটি রুটিন। কি সেই তিন কৌশল? প্রথমেই আছে ক্লিনজিং। তবে শীতের উপযোগী ক্রিম ক্লিনজার। দিনরাত বাইরে ঘোরার কারণে তো বটেই, এবং ঘরে থাকলেও ধুলোবালির পরত পড়ে যায় ত্বকে। সে কারণে নিয়মিত ত্বক এবং মুখ পরিষ্কার করা জরুরি। শীতে শুষ্ক আবহাওয়ার সঙ্গে লড়াই করতে হলে অবশ্য ক্রিম ক্লিনজার বেছে নিতে পারেন। দ্বিতীয় পর্যায়ে আসে ময়শ্চারাইজার। শীতের দিনে বাতাসের আর্দ্রতা কমে যাওয়ায় ত্বকেও তার প্রভাব পড়ে, মুখ শুষ্ক হয়ে যায়। এ সময় ত্বককে গভীরভাবে আর্দ্র রাখতে পারে। শীতের মরশুমে ব্যবহারের জন্য তৈরি বিশেষ ময়শ্চারাইজার মাখতে বলছেন দীপিকা। অভিনেত্রী নিজেও তেমনটা করেন। তৃতীয় ধাপে দীপিকা মেখে নেন সানস্ক্রিন। তারকার টিপস, শীত হোক বা গ্রীষ্ম, বছর ভরই সানস্ক্রিন ব্যবহার করা জরুরি। তিনি বলেন, সূর্যের ক্ষতিকর অতিবেগনি রশ্মি শুধু ত্বককে কালচে করে তোলে না, ত্বক শুষ্ক করে তোলে। সানস্ক্রিনের সুরক্ষা বর্ম না থাকলে বয়সের আগেই মুখে বলিরেখাও পড়তে পারে। বলিউডের নায়িকা রূপচর্চায় সবসময় ঘরোয়া প্রসাধনীর উপর ভরসা রাখেন। এর আগে বহু সাক্ষাৎকারে দীপিকা তা জানিয়েছেন। সৌন্দর্যের গোপন কথা জানাতে গিয়ে অভিনেত্রী দীপিকা বলেছিলেন, ত্বককে তার মতোই থাকতে দিন, যেটুকু পরিচর্যা দরকার তার বাইরে আর কোনো কিছু করি না। এ প্রসঙ্গে মা উজ্জ্বলা পাড়ুকোনের পরামর্শের কথাও বলেন তিনি। তার মা ছোট থেকে তাকে শিখিয়ে এসেছেন, ত্বক যেমন সেভাবেই থাকতে দাও। ত্বকে বাহ্যিকভাবে পরিচর্যা করার চেয়েও ভেতর থেকে যত্ন নিতে বেশি পছন্দ করেন নায়িকা দীপিকা। প্রাকৃতিক উপাদানে তৈরি স্বাস্থ্যকর পানিতে চুমুক দেন। পাশাপাশি ডায়েট মেনে খাওয়া ও শরীরচর্চা করেই থাকেন তিনি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।